একটা মনোনয়নের জন্য কত লাখ লাখ পোস্টার দিয়া গাজীপুর ভরাইছে, আছে না নাই? এখন আছে আর কি, গর্তের ভিতরে ঢুকে আছে, ঠিক কিনা যারা বলেন? এমন রাজনীতি কেন করো মুসলমান? ক্ষমতায় দল যখন ক্ষমতায় না থাকে ইন্দুরের গর্তের মধ্যে পালাতে হয়, এমন রাজনীতি করার দরকার নাই, জোরে বলেন ঠিক কিনা মুসলমান? বরং ওলামায়ে কেরামের দিকে তাকাও, তাদেরকে জেলখানায় ঢুকায়া তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছো, তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারো নাই। আল্লামা মামুনুল হকের মাহফিলে লক্ষ লক্ষ জনতার ভিড় হয়, জোরে বলেন ঠিক কিনা মুসলমান? মাওলানা আমির হামজাকে জেলখানায় নিয়ে অত্যাচার করেছো, তার মাহফিলে দিনের বেলায় লক্ষ লক্ষ জনতার ভিড় হয়, জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আর তুমি কাউয়া কাদের বয়া বয়া খালি বাসন দিতা, তুমি এখন কোন সেনাবাহিনীর ক্যাম্পে জানি পলায় আসো, খোঁজ খবর পাওয়া যায়, জোরে বলেন ঠিক কিনা? কোন আলেম ওলামা পলায় থাকে নাই, কোন আলেম ওলামা এখন বুক ফুলিয়ে তারা রাস্তাঘাটে চলছে, কোরআনের মাহফিল করছে। অতএব আমি বলতে চাই, কোরআন হাদিসের এলেম অর্জন করো, কোরআনের জ্ঞান অর্জন করো, আজীবন বুক ফুলিয়ে দুনিয়াতে চলতে পারবা, জোরে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্যই তো বললাম যে আলেম ওলামাদেরকে মন্ত্রীর মর্যাদা দিয়েছেন কে? এই জোরে আওয়াজ দেন, কে দিয়েছে? বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে যত রাজনৈতিক দল আছে তাদের মহাসমাবেশ, জনসমাবেশ যাই বলেন, সব সমাবেশ করতে টাকা খরচ হয় কি হয় না? দুই হাজার টাকা দিয়া মানুষ কিনে কি কিনে না? এই জোরে আওয়াজ দাও মুসলমান, দুই হাজার টাকা দিয়া মানুষ কিনে কি কিনে না? একদিনের মিছিলের জন্য এক হাজার টাকা দিয়া লোক ভাড়া করে কি করে না? আল্লামা মামুনুল হক সাহেব, মাওলানা আমির হামজা সাহেব, রফিকুল ইসলাম মাদানী, তাদের মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ জনতা হয়, তারা ভাড়াইটা আসে না, বরং তারা উল্টা আরো টাকা দিয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই বোঝা যায় মন্ত্রী কি কাউয়া কাদের ছিল না ওলামায়ে কেরাম? আসল মন্ত্রী কি কাউয়া কাদের না ওলামায়ে কেরাম? আরে কাউয়া, তুমি এখন সেনাবাহিনীর খপ্পরে গিয়ে পড়ছো কেন? তুমি বাইর হয়ে আসো, জনগণ তোমারে, তুমি সড়ক মন্ত্রী ছিলা, সড়কের সাথে মিশাইতে পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। এই জোরে আওয়াজ দেন।
ঠিক কিনা? যেই সড়ক মন্ত্রিত্ব তুমি করে গিয়েছো, ওই সড়কের মধ্যে পিষে ফেলবে জনগণ, পাঁচ মিনিট সময় দাও, জোরে বলেন ঠিক কিনা? আর ওলামায়ে কেরাম এখন বীরের ভেসে তারা ভাষণ দিচ্ছে, লক্ষ লক্ষ মানুষ আসছে। এর দ্বারাই প্রমাণ হয়, কোরআনের আয়াত দ্বারা প্রমাণ হচ্ছে আসল মন্ত্রীর মর্যাদায় কে আছে? আলেমরা না কাউয়া কাদেররা? জোরে আওয়াজ দেন, আলেমরা না কাউয়া কাদেররা? আলেমরাই হচ্ছে আসল মন্ত্রীর মর্যাদায়, কারণ দুনিয়ার মন্ত্রী হয় মানুষের ভোটে, আর আলেমরা মন্ত্রী হয় আল্লাহর ভোটে, ঠিক কিনা জোরে বলে? কোন কথা বানিয়ে বলবো না। মহান রব্বুল আলামিন বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযী নাসতাফাইনা মিন ইবাদিনা। হে আওয়ামী লীগের লোকেরা, হে বিএনপির লোকেরা, হে জাতীয় পার্টির লোকেরা, মনোনয়নের জন্য কত এমপি মন্ত্রীর পা চাটলা, তবু মনোনয়ন থেকে বিচ্ছিন্ন হয়ে যাও। অথচ আল্লাহ নিজে ঘোষণা দিয়া মনোনয়ন দেন, আমার যে বান্দা কোরআন হাদিস শিখার জন্য মাদ্রাসায় গেল, আমি আল্লাহ তাকে মনোনয়ন দিয়ে দিয়েছি। এই জন্য তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমন মনোনয়ন আল্লাহর থেকে পেয়েছে, তাকে বাংলাদেশের জনগণ কিয়ামত পর্যন্ত মনে রাখবে। জোরে বলেন ঠিক না বেঠে? বাংলাদেশে কত মন্ত্রী এলো আর গেল, শেখ মুজিবুর রহমান কত প্রভাবশালী মন্ত্রী ছিল, তার মূর্তি বানায়া বানায়া রোডে রোডে ঝুলায়া মানুষের মুখে মুখে জাতির পিতা খাওয়াইতে চেষ্টা করেছ, জনগণ এয়ারপোর্টে গলায় রশি লাগায়া মাটিতে মিশায়া দিছে। জোরে বলেন ঠিক কিনা? অথচ আল্লামা সাঈদীকে তোমরা তেরো বছর কারাগারে রেখেছ, মানুষের বুক থেকে তারে বিতাড়িত করার জন্য। পারো নাই, পারো নাই, বাংলাদেশের জনগণ তাকে কিয়ামত পর্যন্ত মনে রাখবে। জোরে বলেন ঠিক না বেঠে? এই জন্য মনোনয়ন নেতার কাছে না, মনোনয়ন কার কাছে? আরে মিয়া, সন্তানকে মাদ্রাসায় দেন, সন্তান এমন মনোনয়ন পাবে কিয়ামত পর্যন্ত ওই মনোনয়ন দিয়েই চলতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা ওয়ায়েজ আছি, এখনো যখন আমরা পিরোজপুরে মাহফিলে যাই, মাহফিল করার আগে আল্লামা সাঈদীর কবর জিয়ারত করি কি করি না? এই জোরে আওয়াজ দেন, করি কি করি না? যখন তিনি হায়াতে ছিলেন তখন তিনি কোরআন ও হাদিসের বাণী দেশ দেশান্তরে ছড়িয়ে দিছেন, আর আজকে তিনি দুনিয়াতে নাই, তার কবরের সামনে যায় দেখবেন প্রতিদিন প্রতি মুহূর্তে মুহূর্তে, সেদিন রাত্রে মাহফিল করে রাত আড়াইটা বাজে হুজুরের কবর জিয়ারত করছি, বলেন আলহামদুলিল্লাহ। আমি মনে করছিলাম এত রাতে বুঝি লোকজন থাকবনি, যায় দেখি মিনিমাম তিরিশ জন। আরে মিয়া, জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তারা কি দুনিয়ার মনোনয়ন পাইছে না আল্লাহর মনোনয়ন? আরে মিয়া, তারা তো দুনিয়ার মনোনয়নও পাইছে। পিরোজপুরে তিনি যে আসনে দাঁড়াইতেন ওই আসনে হিন্দু ভোটার বেশি, তাকে হিন্দু ভোটাররাই ভোট দিয়া জয়যুক্ত করেছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার সন্তানদেরকে কি দুনিয়ার মনোনয়নের পিছনে ঘুরাবো না আল্লাহর থেকে মনোনয়ন নিতে হবে? জোরে বলে। আল্লাহর থেকে যদি আপনার আমার সন্তানকে মনোনয়ন দিতে চান, কোরআন হাদিস বলে সন্তানকে মাদ্রাসায় পাঠায় দিতে হবে। মাদ্রাসায় পাঠাইলে সন্তানকে ওস্তাদরা সুন্দর করে পড়াবে, সন্তান বিশ্বজয়ী হাফেজ হবে, সন্তান বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার হবে, সন্তান দেশে বিদেশে কোরআন হাদিসের বাণী ছড়ায় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিয়ামত পর্যন্ত মনোনয়ন দিয়া দিবেন, বলেন সুবহানাল্লাহ। আর স্কুলে পড়াইলে কি লাভ ও কি ক্ষতি, মাদ্রাসায় পড়াইলে কি লাভ, এটা তো বুঝে আসছে নাকি? জোরে বলেন, বুঝে আসছে তো? বুঝে আসলে আলহামদুলিল্লাহ। এবার আসি, বর্তমান সমাজে আমাদের কাছে পর্যাপ্ত অভিযোগ আসে, হুজুর সন্তানকে স্কুলে পড়াই, সন্তানের মুখের ভিতরে লাল বাতি আগেই ধইরা যায়, ঠিক কিনা? কিরে ভাই, লাল বাতি তো রাত্রে জ্বলে, দেখি এগারো বারো বছরের ছেলের মুখের ভিতরে অল্প বয়সে লাল বাতি জ্বলে। বুঝছেন তো এটা কোন লাল বাতি? বুঝেন নাই? এই লাল বাতি ধরাইতে হইলে স্কুলে পাঠান সন্তানকে, কারণ যেখানে শতকরা নব্বই জন খারাপ, সেখানে ওই দশ জন ভালো খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি। জোরে বলেন ঠিক না বেঠিক? এরপরে লাল বাতি তো গেলই, এরপরে আবার লাল নীল ফড়ি আছে। বাবারে কয়, আব্বা আমার বিয়ার দায়িত্ব তোমার নেওয়ার দরকার নাই, আমি নিজেই করব। জোরে বলেন আছে না নাই? বাবারে কয়, তুরও তুমি এত টিয়া পয়সা খরচ করে বিয়া শাদী করাইবা, থাক বাদ দাও না, আমি এখন বিয়া করে লই। জোরে বলেন ঠিক না বেঠিক? এইটা গেল। এরপরে বোতল আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? বোতলের লগে এমন মহাব্বত, বাপ মার গলা কাইটা লাবে, বোতল ছাড়তে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠে? বাপ মাকে হত্যা করতে রাজি, সিগারেট ছাড়তে পারবে না, এরকম স্কুলের ছাত্র আছে না নাই? বাপ মার গলা কাটতে রাজি, কিন্তু ওই অবৈধ নারীকে ছাড়তে পারবে না, এরকম সন্তান স্কুলে আছে না নাই? আপনারাই স্বীকার করতেছেন, আমি আর কি করব? এজন্য সন্তানের মুখের ভিতরে যদি লাল বাতি দেখতে চান, সন্তানের গলার ভিতরে যদি লাল নীল ফরির ওড়না দেখতে চান, সন্তানের সাথে যদি বোতল দেখতে চান, আবার আরেকটা বাদ দিয়ে লাইছি, ট্যাবলেট আছে না নাই?
এটা বাদ গেছে মনে হয় নাকি? ট্যাবলেট আছে না নাই? হ্যাঁ, কারণ হাতে কয় আব্বা তুই কিসের ট্যাবলেট খাস? কোয়েন না, নাপা এক্সট্রা খাইতে আস। আরে নাপা এক্সট্রা সাদাই নয়, এটা আবার লাল হইল কেমনে? জোরে বলেন ঠিক না বেটি? ট্যাবলেট খাইতে না পারলে মারেও চিনে না, বাপাকেও চিনে না, ঠিক কিনা জোরে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই হচ্ছে স্কুলের ছাত্রদের অবস্থা। খারাপ বন্ধু পাইয়া এগারো বছরের শিশু সন্তানের মুখের ভিতরে সিগারেট চলে আসছে, এগারো বছরের শিশু সন্তানের মুখের ভিতরে বোতল আইসা পড়ছে, এগারো বছরের শিশু সন্তানের ভিতরে ইয়াবার ট্যাবলেট চলে আসছে, এগারো বারো বছরের কিশোর সন্তানের সাথে অবৈধ নারী ঢুইকা গেছে। জোরে বলেন ঠিক না বেঠি? এইবার পোলার যখন ক্যান্সার হয়ে যায় তখন আহে দোহারি হুজুর আমারে বাঁচান, কি হইছে কি হইছে রে ভাই আপনার আবার কি হইলো, সুস্থ মানুষ তো। হুজুর আর কোয়েন না, ফোলা আমার গেছে, এইটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছি না। এরকম রুগী আপনার কাছে আহে না? জোরে বলেন আসে নাকি? ভাই ক্যান্সার হইলে তো ওষুধ নাই, মরণ। আপনি ক্যান্সার হওয়ার পরে কেন আপনার সন্তানকে মাদ্রাসায় আনলেন? হুজুরদের কাছে আসেন। আগে থেকেই এই বাচ্চা বয়সেই যদি সন্তানকে মাদ্রাসায় দিয়ে দিতেন, এই সন্তান কেমন হইতো জানেন? মা যখন ঘরের ভিতরে পেঁয়াজ কাটতো, সন্তান মাদ্রাসায় শিখছে আব্বা আম্মার সাথে ভালো আচরণ করতে হবে। ওই সন্তান বডি নিয়ে বলতো, আম্মু তুমি অন্য কাজ করো, পেঁয়াজগুলো আমি কাইটা দিই। বলেন আল্লাহু আকবার। ওই সন্তানকে যদি মাদ্রাসায় দিতেন, সন্তান কেমন হতো জানেন? আব্বা যখন রাতের বেলা ক্লান্ত হয়ে আসতো, আব্বাকে বলতো, আব্বা আমি তো মাদ্রাসায় থাকি, তুমি আমার জন্য এত কষ্ট করো, আমার মাদ্রাসায় বেতন দেওয়ার জন্য এত কষ্ট করো, হ্যাঁ মাথার ঘাম পায়ে ফেলাও, আব্বা থাক, আজকে তোমার মাথাটা আমি টিপা দিই, তুমি আরামে ঘুমাও। জোরে বলে ঠিক কিনা? এই জোরে আওয়াজ দেন মুসলমান, ঠিক না বেঠে? ভাইরা আমার, বন্ধুরা আমার, কেন মাদ্রাসা ছাত্র বাবা মা সেবা করি? এই যে এই মাদ্রাসাও মারকাজুল কোরআন মাদ্রাসায়ও শিক্ষা দেওয়া হয়। সূরা বানী ইসরাইলের আয়াত, ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই আয়াতে কারিমার মধ্যে শিক্ষা দেওয়া হয়, হে আমার ছোট্ট ছোট্ট মাসুম শিক্ষার্থীরা শুনো, তুমি যখন ছোট ছিলা তখন তোমার বাবা খায়া না খায়া তোমাকে খাওয়াইছে। তুমি যখন শীতকালে হইছো ছোট্ট ছিলা তখন তোমার মা সারা রাত ঘুমায় নাই, সন্তান কোন সময় জানি পেশাব কইরা দিয়া ভিজা খাতার মধ্যে শুয়া থাকবে। তোমার মা সারা রাত না ঘুমায়া তোমাকে পাহারা দিছে, তোমার ভিজা তেনাগুলো সরায়া সরায়া মা শুকনা তেনা দিয়া দিছে। জোরে বলেন ঠিক কিনা? মাদ্রাসার মধ্যে যখন ওস্তাদরা এই জিনিসগুলো শিখায় আর বলে আল্লাহ পাক মা বাবার প্রতি কেমন আচরণের আদেশ দিয়েছেন, আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের আয়াতের মধ্যে বলেন, ও আমার বান্দা শুন, আমি আল্লাহ পাক দেখ একটা পাখির দিকে তাকায়া দেখ, একটা পাখির বাসার দিকে তাকায়া দেখ, ওই পাখিটা তার ছোট্ট বাচ্চাটাকে দুইটা পাখা দিয়া এভাবে জড়ায়া রাইখা দেয় যাতে কইরা তার সন্তান কোনো ব্যথা না পায়। তোমার বাবা মাও তোমাকে ছোট্ট কালে এভাবে জড়ায়া রেখা দিছে যাতে কইরা তুমি কোনো ব্যথা না পাও, তোমার গলায় যেন শীত না লাগে, তোমার শরীরে যেন শীত না লাগে। এভাবে আল্লাহ পাক বলতেছেন ওয়াখফিদ লাহুমা জানাহাল মিনার রাহমা, তোমার বাবা মা যেইভাবে ছোট্ট কালে তোমাকে দয়ার চাদর দিয়া এভাবে ভাঁজ করে রাইখা দিছে, তোমার বাবা যখন বুড়া হয়ে যাবে, তোমার বাবা যখন প্যারালাইজড হয়ে যাবে, তোমার বাবা যখন স্ট্রোক করে ঘরে পড়ে যাবে, আর কোনো কাজ করতে পারবে না, আল্লাহ পাক বলেন জানাহাজ্জুল্লি মিনার রাহমা, ওই বাবাকে তুমি সুন্দর কইরা আদর কইরা ঘরে রাইখা দাও। বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধাশ্রমে আমরা মাঝে মাঝে যাই খোঁজ খবর নিতে, যায়া দেখি সবচেয়ে বেশি বুড়া বুড়ি হইল তারা যারা তাদের জীবনের সমস্ত টাকা ব্যয় কইরা সন্তানকে এমবিবিএস, এফসিপিএস ডাক্তার বানাইছে, সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছে। ওই রকম বুড়া বাবা মা আমরা বৃদ্ধাশ্রমে দেখতে পাই। ওই বুড়া আর বুড়িকে যখন জিজ্ঞাসা করি, ও মা তোমার সন্তান এত টাকা কামায়, একদিন চেম্বারে বসতেই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, একটা সিজার করলেই তোমার মেয়ে তোমার ছেলে প্রায় দশ পনেরো হাজার টাকা পায়, দৈনিক দশটা সিজার করলে এক দেড় লাখ টাকা নিয়ে ঘরে ঢুকে, তোমাকে তো তোমার ছেলে মেয়ে সুন্দর করে রাখতে পারতো। ওই বুড়ি বাবা মা জবাব দেয়, বাবা আমি তো বুড়া হয়ে গেছি, আমার এখন হাঁপানির সমস্যা, আমি এখন ঘরের মধ্যে রাত্রেবেলা কাশি আসে, আমার ছেলের বউ বলে সারাদিন কষ্ট কইরা এই বুড়া বুড়ির কাশাকাশি আর ভাল লাগে না, এদেরকে যত টাকা লাগুক বৃদ্ধাশ্রমে ফালাইয়া রাখে আসো। বলেন নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
এইরকম কাজ করে।
এইরকম কাজ করে।
শুধু তাই না, গত বছরের আগের বছর একটা জরুরি ঘটনা আমরা পেয়েছি, সেটা হইল একটা ইঞ্জিনিয়ার তার বাবাকে মিত্র মানে মৃত বানায় ফেলাইছে।
শুধু তাই না, গত বছরের আগের বছর একটা জরুরি ঘটনা আমরা পেয়েছি, সেটা হলো একটা ইঞ্জিনিয়ার তার বাবাকে মৃত বানায় ফেলেছে।
কেন?
কেন?
বাবার সম্পত্তি ভক্ষণ করার জন্যে জীবিত বাবাকে বৃদ্ধাশ্রমে রাইখা তার ডেথ সার্টিফিকেট বানায় লাইছে।
বাবার সম্পত্তি ভক্ষণ করার জন্য জীবিত বাবাকে বৃদ্ধাশ্রমে রাইখা তার ডেথ সার্টিফিকেট বানায় দিয়েছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।